হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দীর্ঘদিন যাবৎ নিজেকে ট্রান্সফর্ম করে ঢালিউড কুইন অপু বিশ্বাস এমন এক জায়গায় নিয়ে এসেছেন, এখন তাকে নিয়ে হলিউড, বলিউড, ঢালিউড সব জায়গায় বেশ টানাটানি চলছে। এইমাত্র সুপারস্টার দেবের সঙ্গে তার চুক্তি হয়ে গেল নতুন সিনেমার জন্য। এই সিনেমাতে ঢালিউড কুইন অপু বিশ্বাস কত লাখ টাকা রেমুনারেশন নিলেন সেটা জানলে আপনারা চেয়ার থেকে পড়ে যেতে পারেন। কথাটা একেবারেই সত্যি। ঢালি কুইন অপু বিশ্বাস প্রথমত চেয়েছিলেন বাংলাদেশেই প্রথম সিনেমা করবেন নিজের ফিটনেস ফিরিয়ে আনার পরে, যেহেতু এটাই তার মাদার প্ল্যাটফর্ম। কিন্তু যেহেতু কলকাতাতেও তার যাতায়াত আছে এবং কলকাতাতেও তিনি সিনেমা করেছেন এবং কলকাতার জাজ মাল্টিমিডিয়া থেকে দেবের সঙ্গে তার যে সিনেমাটি করার কথা ছিল সেটাই সবার আগে সাইনিং মানিয়ে নিলেন তিনি। বন্ধুরা, আমরা জানি দেব আসলে সাংসদ এবং অভিনেতা, দেবের জনপ্রিয়তা কোনো দিক থেকেই কম নয়। আর তাই দেব কিন্তু 5 কোটি টাকার কমে কোনো সিনেমাতেই সাইন করেন না। আর অপু বিশ্বাস যেহেতু তার নায়িকা, সেই কারণে অপু বিশ্বাস কিন্তু এই সিনেমার জন্য প্রায় 50 লক্ষ টাকায় রেমুনারেশনে তিনি সিগনেচার করলেন। এবার কিন্তু বেড়ে গেল অপুর এই যে ভাব, আসলে এটা কি আর কমবে না? একজন নায়িকা হিসেবে 20 বছর অভিজ্ঞতার দাম রয়েছে। তিনি একজন বিজনেসম্যান, তিনি একজন এন্টারপ্রেনার, তিনি মানুষের উদ্যোক্তাদেরকে আরও বেশি সহায়তা করেন, কাজ করতে উৎসাহ দেন। সব কিছু মিলিয়ে অপু বিশ্বাসের যোগ্যতা, অভিজ্ঞতা এবং সিনেমা প্রযোজনার অভিজ্ঞতা সব মিলিয়ে অপু বিশ্বাসকে কোনোভাবেই ছোট করে দেখার অবকাশ নেই। অন্যান্য তারকার সাথে বিট করতে গেলে অপু সবার আগেই থাকে, কারণ তার রয়েছে চমৎকার চমৎকার অভিজ্ঞতা যেগুলো সিনেমার ক্ষেত্রে অনেক বেশি কাজে দিবে। আর এ কারণেই দেব বললেন, আমি এখন অপুর সঙ্গেই অভিনয় করতে চাই। এবং প্রযোজক যেহেতু অপুকে অনেক বেশি পছন্দ করেন অনেক আগে থেকেই, এই সিনেমাটিতে থাকতে পারেন আবারও পরমব্রত। পরমব্রত সম্পর্কে আপনাদেরকে বলার কিছুই নেই, অসাধারণ অভিনেতা পরমব্রত। দেব, পরমব্রত, অপু এবং রুক্মিণী থাকতে পারে। এই যে একটা চরম জুটি হবে, এই জুটি আপনাদের কাছে কেমন লাগবে আশা করছি আপনারা এটা কমেন্ট বক্সে লিখতে একেবারেই ভুলবেন না। আরেকটি মজার ব্যাপার হচ্ছে, আপনাদেরকে যারা 2016 সাল থেকে আমার চ্যানেলটির সঙ্গে রয়েছেন দীর্ঘ 9টি বছর, আমি তাদের কাছে রিকোয়েস্ট করতেই পারি, নাদিরা অন the way নামে আমার যে ট্রাভেল ব্লগটি রয়েছে, আশা করছি আপনারা সেখানে সবাই কমেন্ট করবেন, সেখানে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন। সেখানে আপনাদেরকে দেখতে পেলে আমি আসলে আর ঈদের চাঁদ পাওয়ার মতোই পাবো, কারণ আমার যারা 3.5 লক্ষ সাবস্ক্রাইবার রয়েছেন তারা যদি ওখানে যে আমাকে একটু হেল্প করেন, আমি আসলে অনেক বেশি আনন্দিত হব, অনেক বেশি কৃতার্থ হব আপনাদের কাছে। বন্ধুরা, যেটা বলছিলাম, অপু বিশ্বাসের ভাগ্য নিয়ে অনেকেই টানাটানি করেছে, কিন্তু অপু এবার নিজের ভাগ্য বলেন যে স্রষ্টা নিজের ভাগ্য নিজের হাতেই যতদিন না গড়ে দেন তখন আপনি যতই ভাগ্য নিয়ে টানাটানি করেন কোনো কিছুতেই কোনো কিছু লাভ হয় না। আমার সন্তান এখন বড় হয়েছে, আমার পরিবার আমাকে ভালোবাসা দিচ্ছে এবং আমার নিজেকে ট্রান্সফর্ম করার এই যে পদ্ধতিটা এটা এবার কাজে দিয়েছে। সব কিছু মিলিয়ে আমি অনেক অনেক বেশি হ্যাপি এবং দেবের সঙ্গে তো অভিনয় করতে পারলে আমার অনেক বেশি ভালো লাগবে, এটা তো জানাই কথা। আর পরমব্রত দার কথা কি বলবো, তার সঙ্গে তো আমার আগের অভিনয়ের যোগ্যতা অভিজ্ঞতা দুটোই রয়েছে। তো সব মিলিয়ে আমার ভাগ্য এবার প্রসন্ন। আশা করছি এরপরে আপনাদেরকে আরো বড় বড় ধামাকা দেখাবো। এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন এবং আমার জন্য অনেক অনেক বেশি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুল।